সারা বছরে ভাইয়ের সঙ্গে খুনসুটি মারামারি যতই করি না কেন, কিন্তু এই রাখি পূর্ণিমার দিনটা ভাইকে কিন্তু অনেক মিস করি। এই রাখি পূর্ণিমার দিন ভাই বোনদের একটা আলাদা বন্ধন থাকে, যেটা হচ্ছে রাখি বন্ধন, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি সোজা ঠাকুরকে দিয়ে চলে আসলাম অফিস অফিসে, ঠিক আছে? মানে পুজো টুজো করে অফিসে চলে আসলাম। আর আজকের দিনে আমার টাকায় টাকা, মানে এতগুলো টাকা হয় যা কল্পনার বাইরে, ঠিক আছে? আমাদের অফিসে সব স্টাফদের আমি পড়াই। আর এই যে দেখো টাকা দিতে হবে, মুখটা কেমন করে আছে, ঠিক আছে? তারপর যখনই টাকার কথা বলবো, মানে গিফটের কথা বলবো, তখনই লজ্জা। কিন্তু মিষ্টি খাওয়ার সময় সব থেকে আগে এই এ হচ্ছে আমাদের মানে এক নম্বরের, এর সঙ্গে আমার এ এ হচ্ছে আমার দাদা, একদম নিজের দাদার মতোই। কিন্তু এত মানে ঝগড়া লাগে ওর সঙ্গে, আমার মারামারিও লেগে যায়, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো এতগুলো রাখি নিয়ে আসছি, এবার সবাই ওই যে আর একটা ক্যাবলা হাসছে, এবার ও রাখি কখন থেকে ডাকছি রাখি পরার জন্য, রাখি পরলেই তো ফেসে যাবে, ব্যাস। আর একজন ওদিকে চলে আসছে, আর আমাদের অনেকগুলো স্টাফ, সবাইকে রাখি পরাবো। আর মিষ্টির একটা প্যাকেট নিয়ে আসছি গাইস। তো এই নিয়ে কোনো মানে আমি আমার দিক দিয়ে কিন্তু আমি কোনো কিপটামি করি না, ঠিক আছে? সব একদম মিষ্টি খাওয়াই, ওদের পছন্দ মতো মিষ্টি নিয়ে এসেছি, ওরা যেরকম যেরকম মিষ্টি খেতে ভালোবাসে। তো যাই হোক, এবার ওয়েট করে আছে। আর ওই পাশ থেকে কিন্তু বুড়াদা, মানে আমাদের যাদের যাদের মানে যার যাকে ছাড়া আমাদের অফিস চলবে না, ঠিক আছে, সেই বুড়াদা ওকে রাখি পরিয়েছি। ও আমি ভিডিও করছি, ও বলছে, বুড়াদা বলছে যে আমিও দেখাবো রাখিটা, আমার আমার সময় কেন ভিডিও করলা না? তো আমি বললাম ঠিক আছে, এখন রাখিটা দেখায় দাও। ওই যে বুড়াদা চলে আসছে, কি বলবো আর, দেখেই হাসি পাচ্ছে এটি। তো দেখো রাখি পড়েছে, সবার ফার্স্টে বুড়াদাকেই রাখি পরিয়েছি। তো কত টাকা হচ্ছে আমি লাস্টে তোমাদের একটা ভিডিও করে দেখাবো কত টাকা হচ্ছে আমার, ঠিক আছে? এটা তো সকাল সকাল ভিডিও করছি, এক এক করে সবাইকে পড়াচ্ছি। আর এই কেবলা চলে আসলো রাখি পরতে। এখনও কিন্তু সবারও মানে সবারই হাত ফাঁকা, কারোর হাতেও কিন্তু রাখি নেই। আমি ফার্স্ট পড়াচ্ছি রাখি। আর কি বলবো, আর এই দিনটা মানে কোনো কোনো বছর কিন্তু রোববার থাকে, এই দিনটা রোববারে কিন্তু আমার পুরো লস হয়ে যায়, তাও মানে আমি পরের দিন চেষ্টা করি পড়ানোর, ঠিক আছে, টাকা নেওয়ার। কিন্তু যেই দিন রাখি পূর্ণিমা সেই দিন পড়ালে আমার যেটা মনে হয় সেটা বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমরা আমার আমার বাড়িতে আমি যতটা সময় কাটাই না ততটা সময় আমি কিন্তু অফিসে কাটাই। তো তাই জন্য মানে আমাদের যে অফিসের বন্ডিংটা সেটাও কিন্তু ভাই বোনের থেকে কম না, মানে নিজের ভাই বোনের থেকে কিন্তু কম না। আমরা এত ঘন্টা কিন্তু একসঙ্গে থাকি। আর এখানে আরেকটা আমার ক্যাবলা ভাই চলে আসছে, একে আমি ক্যাবলা ক্যাবলা বলেই ডাকি। তো ওকে আমি ডেকে নিলাম আমাদের অফিসের পাশে, তো ওকেও রাখি পরিয়ে দিচ্ছি। আর মিষ্টির প্যাকেটটা নিয়ে নিয়েছি। ওকে বলছি কোনটা মিষ্টি পছন্দ, কোনটা খাবি, তো বলছে সন্দেশটাই খাবো। তো খাওয়াই দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর প্লিজ আমার আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করে দিও। আমার ভিউজ কিন্তু অনেক হয়েছে, দশ লাখ পার হয়ে গেছে। আর এই ছেলেটা দেখো আমাকে প্রণাম করতে আসছে, আর আমার লজ্জায় শেষ, আমার এখনও বিয়ে হয়নি, প্রণাম করছে। তো গাইস টাটা।